norium 5 skf ফার্মাসিউটিক্যালের ফ্লুনারিজিন গ্রুপের একটি tablet. প্রতি ট্যাবলেটের উপাদান ফ্লুনারিজিন 5 মিলিগ্রামের সমতুল্য ফ্লুনারিজিন ডাই হাইড্রোক্লোরাইড BP। তো এই ওষুধটি মূলত কোন সমস্যার জন্য খাওয়া যাবে এখন আমরা সেটাই জানবো। এটি মূলত মাইগ্রেন, মাথা ব্যথা, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, ভার্টিগো, ভ্রমণজনিত অসুস্থতা, মাথা জীবাণু, মৃগীজনিত খিঁচুনি, এছাড়াও মস্তিষ্কের রক্ত সঞ্চালন বিঘ্নতাজনিত অসুবিধাসমূহ এবং মস্তিষ্কের রক্তনালিকার সংকোচন প্রতিবন্ধকতার জন্য সৃষ্ট অবসন্নতা এবং হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন ও প্রবাহজনিত সকল প্রকার সমস্যার জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে, এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 5 থেকে 10 মিলিগ্রাম দৈনিক একবার, সর্বোচ্চ দুইবার পর্যন্ত খাওয়া যেতে পারে। তবে এটি শিশুদের ক্ষেত্রে উপযুক্ত নয়। ফ্লুনারিজিন গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা এর সুনির্দিষ্ট এবং সুনিয়ন্ত্রিত কোনো তথ্য পাওয়া যায়নি। যদি গর্ভকালীন সময় এবং স্তন্যদানকালে খাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় কিংবা দীর্ঘকালীন সময় পর্যন্ত ফ্লুনারিজিন tablet ব্যবহার করলে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে বিষণ্ণতা, ক্লান্তি, ওজন বৃদ্ধি, মুখের রুচি বৃদ্ধি, বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, পেশিতে ব্যথা, মুখের শুষ্কতা, দুশ্চিন্তা, ত্বকে লালচে ভাব ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের।